সো এটা হলো রিচকোর একদম আপডেট ভার্সন। হ্যাঁ, এটা হলো দুই হাজার পঁচিশের একদম আপডেট, যেটা হলো আপনার hundred percent Q C pass pass করা আছে।
ওকে, হুম,
এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার, ভিতরে কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না।
ওকে, হুম,
এবং এখানে আপনার অটো শাটডাউন সিস্টেম দেওয়া আছে, যেটা আপনার অতিরিক্ত ভাতের মার পানি পড়লে আপনার আগুনটা বন্ধ করে দিবে।
ওকে, হুম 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 এত এত কোয়ালিটি সব একসাথে,
হুম আ ভাই জায়গার কারণে ভাই আরো নামাইতে পারিনি ডিজাইন।
মানে দেখেন অবস্থাটা, মানে কি ধরনের চুলা আপনার লাগবে।
এখানে যে কয়টা দেখাইছি না, এটা মনে করেন একটা জাস্ট ডেমো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলার বাহিরে আরো বিশটার উপরে আমার কাছে ডিজাইন আছে, উপরে ডিজাইন আছে।
আরো বিশটা। ভাই আজকে কি কি ব্র্যান্ড দেখাবেন?
আজকে মূলত আমরা কথা বলবো হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের নিয়ে, বাট এখানে আমাদের কাছে সব ব্র্যান্ডেরই পাবেন।
ওকে
ভাট্টি আছে, রিচকো আছে, অ্যারিস্টন আছে, সার্ভো আছে, হ্যাঁ সব ব্র্যান্ডেরই পাবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার সার্ভো ব্র্যান্ডের।
সর্ব ব্র্যান্ডে, তাই তো?
আর আজকে আবার বলে দিই, আজকে যেই কয়টা চুলা দেখাবো প্রত্যেকটা চুলাতে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে।
পাঁচ থেকে দশ, বুঝতেছেন?
হ্যাঁ, পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে প্রত্যেকটা চুলাতে থাকবে সারা বাংলাদেশে।
প্রত্যেকটা চুলায় সারা বাংলাদেশ,
ভাট্টির এটা হলো আপনার দুই হাজার চব্বিশের ভার্সন। হ্যাঁ, এটা দুই হাজার চব্বিশের ভার্সন।
ওকে,
এইটাও কিন্তু আপনার মার্বেল পাথরের। আর এটার বানারটা একটু ডিফারেন্স।
হুম হুম হুম
এটার বানারটা হলো আপনার এক শিটের বানার, এক শিটের, কোনো প্রকার জয়েন্ট নেই। এবং এটার আগুনটা আসবে আপনার পাঁচটা লেয়ারে আগুনটা আসবে।
হুম হুম
সম্পূর্ণ হলো আপনার পিতলের বানার পাবেন। এবং এটার যে বডিটা পাবেন এটা হলো গ্লোসি, হুম মানে এটা যত মুছবেন তত গ্লেজ দিবে।
ওকে, হুম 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 ঠিক। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো অনেক অনেক gas stove, মানে গ্যাসের চুলার কালেকশন। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে ভালো মানের গ্যাসের চুলা নিতে পারবেন, আজকে কিন্তু সেই সন্ধানটাই কিন্তু আপনাদেরকে দিব। দেখেন সূর্যমুখী থেকে শুরু করে বিএমডাব্লিউ থেকে শুরু করে যত মডেলের চুলা আপনারা নিতে চান, অবশ্যই সকল ধরনের চুলা কিন্তু আপনারা কিন্তু এক শোরুমের মধ্যে কিন্তু পাবেন। আমরা রয়েছি আইএসপিতে, আমাদের সাথে আছেন হচ্ছে জাহিদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত এত কালেকশন, এত এত মডেল, এত এত কোয়ালিটি সব একসাথে,
হুম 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 আ ভাই জায়গার কারণে ভাই আরো নামাইতে পারিনি ডিজাইন।
মানে দেখেন অবস্থাটা, মানে কি ধরনের চুলা আপনার লাগবে।
এখানে যে কয়টা দেখাইছি না, এটা মনে করেন একটা জাস্ট ডেমো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলার বাহিরে আরো বিশটার উপরে আমার কাছে ডিজাইন আছে, উপরে ডিজাইন আছে।
আরো বিশটা। ভাই আজকে কি কি ব্র্যান্ড দেখাবেন?
আজকে মূলত আমরা কথা বলবো হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের নিয়ে, বাট এখানে আমাদের কাছে সব ব্র্যান্ডেরই পাবেন।
ওকে
ভাট্টি আছে, রিচকো আছে, অ্যারিস্টন আছে, সার্ভো আছে, হ্যাঁ সব ব্র্যান্ডেরই পাবেন।
ওকে,
এক কথায় আমাদের এখানে পপুলার যেই মডেলগুলা বা ব্র্যান্ডগুলা আজকে আমরা সেইখানে এগুলা রেখেছি, ঠিক আছে?
হুম, ওকে
কারণ বাজারে আমার কাছে প্রায় একশোর উপরে ব্র্যান্ড আছে, ঠিক আছে?
ওকে,
তো সর্বপ্রথম যদি আমি দেখাই ভাই, এই যে এটা হলো আপনার রিচকো তুর্কির ব্র্যান্ড, এটা হলো তুর্কির, হ্যাঁ রিচকো, হ্যাঁ তুর্কির ব্র্যান্ড।
হুম হুম, ওকে, টার্কি, ওকে, হুম হুম,
এইটা হলো আপনার গ্রানাইটের। আর আজকে আমরা যে চুলাগুলো দেখাবো এইখানে আমাদের দুইটা ক্যাটাগরি চুলা থাকবে।
ওকে,
একটা থাকবে মার্বেল আর্টিফিশিয়াল, আর একটা থাকবে একদম ন্যাচারাল গ্রানাইটের।
দুই ধরনের, ওকে, হুম,
দুই ধরনের চুলা থাকবে আজকে এখানে, ঠিক আছে? সো এটা হলো রিচকোর একদম আপডেট ভার্সন। হ্যাঁ, এটা হলো দুই হাজার পঁচিশের একদম আপডেট, যেটা হলো আপনার hundred percent Q C pass pass করা আছে।
ওকে, হুম,
এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার, ভিতরে কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না।
ওকে, হুম,
এবং এখানে আপনার অটো শাটডাউন সিস্টেম দেওয়া আছে, যেটা আপনার অতিরিক্ত ভাতের মার পানি পড়লে আপনার আগুনটা বন্ধ করে দিবে।
ওকে, হুম হুম হুম,
আর বার্নারগুলো দেখেন সম্পূর্ণ ব্রাশ বার্নার, ঠিক আছে?
ওকে। আমার হাতে একটু এই যে দেখেন, ও সম্পূর্ণ পিতল।
একটা বার্নার ধরেন, হাতে নেন, ধরেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিতলের।
ওকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিতলের মধ্যে।
এটা হলো ব্ল্যাকের সাথে ব্ল্যাক কম্বিনেশন করে দিছে, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
যার কারণে এটা দেখতে মনে হয় পিতল না, বাট এটা উঠাবেন, এই যে ভিতরে পিতল, ঠিক আছে?
এই দেখেন, ওকে,
আর এটা জিকের কথাই যদি আমি বলি, এটা কিন্তু জিকটা দেখেন কতটা দেখতে প্রিমিয়াম, কোনো প্রকার আপনার জয়েন্ট নাই, এক শিটের উপর তৈরি করা আছে।
হুম হুম, ওকে, খুব চমৎকার।
এগুলো হলো আপনার ড্রাই কাস্টের।
ওকে, ড্রাই কাস্টের মধ্যে কিন্তু হবে
হ্যাঁ, আর এটার যে থিকনেসটা যদি বলি, এটা থিকনেসটা পাবেন টেন মিলিমিটার।
টেন মিলিমিটার।
হ্যাঁ, টেন মিলিমিটার। এটা হলো রিচকো ব্র্যান্ডের।
ওকে, হুম,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার সার্ভো ব্র্যান্ডের।
সার্ভো ব্র্যান্ডে, তাই তো?
আর আজকে আবার বলে দিই, আজকে যেই কয়টা চুলা দেখাবো প্রত্যেকটা চুলাতে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে।
পাঁচ থেকে দশ, বুঝতেছেন?
হ্যাঁ, পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে প্রত্যেকটা চুলাতে থাকবে সারা বাংলাদেশে, ঠিক আছে?
প্রত্যেকটা চুলায় সারা বাংলাদেশ। ওকে, খুব চমৎকার, দেখবো আমরা।
সো প্রাইসটাও আমি একটু পরে বলে দিব, হ্যাঁ আগে একটু ডিটেলসটা আমি বলে দিই, ঠিক আছে?
হুম, ওকে,
এখন যেটা দেখাবো এটা হলো সার্ভো ব্র্যান্ডের, ঠিক আছে?
ওকে,
সার্ভো এটা হলো আপনার জার্মানির একটা ব্র্যান্ড, বাট অ্যাসেম্বল হলো চায়না থেকে, ঠিক আছে?
হুম হুম হুম,
এটাও দেখেন, এটাও কিন্তু মার্বেল পাথরের। হ্যাঁ, এটা হলো মার্বেল পাথরের।
ওকে,
আর এটার বানারটা দেখেন কতটা প্রিমিয়াম দেখতে, এবং এটার বানারটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড বানার। একটু ধরেন হাতে নেন ফয়সাল ভাই, তাইলে বুঝতে পারবেন কতটা ভারী।
ওকে, সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু একেবারে জয়েন্ট লেস কিন্তু হবে, ফিক্সড একটা লেয়ার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একটা লেয়ার বানার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ভাইয়া ওয়াটারপ্রুফ তো?
এই যে দেখেন টোটাল, এই যে আমি বানারটা বসাই দেখেন টোটাল কনসিল করা, সম্পূর্ণ ব্লক ফিক্সড, ভাতের মার পানি কিছুই যাবে না।
এই যে ওকে, হুম হুম, ওকে, খুব চমৎকার। এবং ম্যাচিং করা কিন্তু কাভারিং করা আছে।
এবং এটা ট্রেটাও ব্ল্যাক, বডির সাথে এটা ব্ল্যাক করে দিছে।
হুম হুম,
এবং এটা জিগটা দেখেন কত প্রিমিয়াম দেখতে, এবং এটার জিগটা হলো আপনার চারটা স্টিক দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, হুম, ওকে, ওকে,
আপনি যত বড় হাঁড়ি দেন না কেন আপনার একদম পারফেক্টলি বসবে, এবং ছোট হাঁড়ি পাতিল ইউজ করার জন্য এরকম একটা জিগ দেওয়া থাকবে এটার সাথে, ঠিক আছে?
খুব চমৎকার। হুম,
আর এটার সাইজগুলো আমি বলে দিই, এটার হলো আপনার এখান থেকে ডানে বামে যদি বলি, এখানে থাকবে হলো আপনার উনত্রিশ ইঞ্চি, আর এইভাবে থাকবে সতেরো ইঞ্চি।
ওকে, সতেরো ইঞ্চি।
হ্যাঁ, সতেরো বাই উনত্রিশ।
ওকে,
তারপরে যেটা দেখাবো three burner, three burner Ariston ব্র্যান্ডের এটা।
Ariston.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার প্রিমিয়াম বার্নার, এটা হলো আপনার অ্যালো অ্যালুমিনিয়ামের একটা বার্নার, যেটা আপনি দেখবেন ফাইভ বার্নারের যে গ্যাস ওভেনগুলা, ওই বার্নার ইউজ করা হয় ওই ধরনের চুলাতে, ঠিক তারাও কিন্তু ওই ধরনের ক্যাটাগরির বার্নার ইউজ করছে, যেগুলোতে আপনার কখনো বাঁকা হবে না বা কখনো ক্ষয় হবে না।
ওকে, খুব জনপ্রিয় কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড কিন্তু অ্যারিস্টন। ওকে, ওকে, হুম হুম, ওকে, আচ্ছা,
হ্যাঁ,
হুম, ওকে, কতটা চমৎকার।
এটাও আপনার অ্যারিস্টনের, এটা থ্রি বার্নার হবে, আবার টু বার্নারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো এটা আমি একটু প্রাইস, এই সিরিয়ালেরটা আমি প্রাইসটা একটু শেষ করে দেই।
ওকে,
যেটা আপনার রিচকো ব্র্যান্ডের, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম,
এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হলো আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে, এরপরে
তারপরে আপনার সার্ভো যেটা দেখতেছেন, এটা আমাদের রেগুলার প্রাইস আছে আপনার ষোলো হাজার পাঁচশো, এখন অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
ওকে,
তারপরে অ্যারিস্টন যেটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো, এখন মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
খুব চমৎকার
তারপরে দেখাবো সেকেন্ড পার্ট ভাট্টির।
ভাট্টি।
ভাট্টির এটা হলো আপনার দুই হাজার চব্বিশের ভার্সন, হ্যাঁ এটা দুই হাজার চব্বিশের ভার্সন।
ওকে,
এইটাও কিন্তু আপনার মার্বেল পাথরের। আর এটার বানারটা একটু ডিফারেন্স, এটার বানারটা হলো আপনার এক শিটের বানার, এক শিটের, কোনো প্রকার জয়েন্ট নেই।
হুম হুম হুম
এবং এটার আগুনটা আসবে আপনার পাঁচটা লেয়ারে আগুনটা আসবে, সম্পূর্ণ হলো আপনার পিতলের বানার পাবেন।
হুম হুম
এবং এটার যে বডিটা পাবেন এটা হলো গ্লোসি, হুম মানে এটা যত মুছবেন তত গ্লেজ দিবে, যত মুছবেন।
ওকে, হুম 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 ঠিক। ওকে ভাই, ব্যাক সাইডটা কিভাবে কি করা চুলার দেখানো যাবে?
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা পাবেন হলো আপনার মেটাল, সম্পূর্ণ মেটাল দিয়ে করা।
ওকে, জং মরিচা আসবে না তো?
এগুলা ভাই আপনার কখনো জং মরিচা রাশ কিছুই আসবে না।
অ্যানোডাইজ করা আছে?
হ্যাঁ, সম্পূর্ণ ন্যানো কোটিং করে, যে দেখেন দেখাই যায় ন্যানো কোটিং করা।
ও খুব চমৎকার। হুম হুম ওকে
এবং এটার যে আপনার ভিতরে যাবে, যাওয়ার কোনো সিস্টেম নেই, ব্লক করা আছে। হ্যাঁ, এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের।
ওকে, খুব চমৎকার সিস্টেম করা আছে।
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার উনিশ হাজার পাঁচশো, বাট এখন আমরা দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই চুলাটা নিতে পারবেন।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। তারপরে দেখা বলো আপনার ভাট্টি ফোল্ডিং দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন।
ফোল্ডিং
এটা হলো ফোল্ডিং, হ্যাঁ এটা হলো ভাঁজ করা যায় চুলা, যেটাকে আমরা বলি।
লেটেস্ট। ওকে, হুম, ও মানে ইজি টু ক্লিন।
এই যে দেখেন এটা ভাঁজ করা যায়, হ্যাঁ জাস্ট একদম ইজি টু ক্লিন, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর।
এখন অটো শাটডাউন দেওয়া আছে এবং এটা আপনার সূর্যমুখী মতো ডিজাইনের আগুনটা আসবে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন আপনি অফার প্রাইজে পাবেন মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা পাবেন, ফোল্ডিং চুলা পাবেন।
হুম, মাত্র সতেরো হাজার টাকায় ফোল্ডিং চুলা। ওকে, খুব চমৎকার,
এইবার দেখাবো ভাট্টির দুই হাজার পঁচিশের একদম আপডেট ভার্সনের একটা চুলা দেখাবো।
একেবারে লেটেস্ট।
হ্যাঁ, এখানে আমাদের দেখেন এক দুই তিন, এই তিনোটা কিন্তু থ্রি বার্নার, ঠিক আছে।
হুম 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 ওকে
এখন মজার বিষয় হচ্ছে এইটা হলো পাবেন আপনার একদম ন্যাচারাল গ্রানাইট পাথরের চুলা পাবেন। হ্যাঁ, এই যে টপটা দেখতেছেন না, এটা টপটা পাবেন হলো আপনার টুয়েলভ মিলিমিটার, মানে বারো মিলিমিটার পাবেন।
ওকে, হুম, ওকে, ও মাই গড, দেখেন।
এবং এটা দেখেন, এটার নিচের যে পার্টটা দেখবেন, এটার নিচে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফয়েল করা আছে, অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
ওকে ওকে,
এটা শীট দেওয়ার কারণে আপনার বডিটা কখনো গরম হবে না।
হুম
এবং এই যে ছুরি না হাতে দেখেন, ছুরি না, এটা দিয়ে আপনি ঘষবেন,
হুম হুম, আহা আরে কি করে দেখেন, আয় হায়, কিছুই হবে না। ও মাই গড,
দেখেন তো এক ফোঁটা স্ক্র্যাচ আসে, এই যে ধারালো দিয়ে দিছি, কিন্তু এইখান দেন এইখান দিয়ে দিছি, এই যে আবার দিই,
আচ্ছা, ওকে ওকে, দেখেন কিছুই কিন্তু হয় নাই, কতটা চমৎকার।
দেখেন এটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
ওকে ওকে,
এবং এটার যে বার্নারটা দেখেন, এটার বার্নারটা প্রিমিয়াম একটা বার্নার, যেটা আপনার তিনটা লেয়ারে আগুন আসবে, এক দুই তিন, তিনটা লেয়ারে আপনি আগুনটা পাবেন, Hundred percent brush.
এটাও তো brush burner। Okay,
এবং এটার যে অটো শাটডাউনটা দেখেন আর স্পার্কিংটা দেখেন, আপনি ম্যাক্সিমাম চুলাতে স্পার্কিংটা দেখবেন সম্পূর্ণ প্লাস্টিক থাকে, হ্যাঁ, আর এটা কিন্তু পিতলের করা আছে, যার কারণে এটা আপনি যতই করেন ভাঙবে না।
হুম, ওকে ওকে,
এবং এটার যে স্পার্কিংটা দেখতেছেন, অটো শাটডাউনটা, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ধরেন অতিরিক্ত ভাতের মার পানি পড়ছে, আপনার আগুনও বন্ধ করে দিবে, গ্যাস সাপ্লাইও বন্ধ করে দিবে সাথে সাথে, ঠিক আছে।
হুম, খুব চমৎকার সিস্টেম। ওকে, তিন বার্নার।
এবং বার্নারটাও, হ্যাঁ, এটার ভিতরে টু বার্নারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, টু বার্নার, ওয়াও, জয়েন্টলেস।
এবং এটা জিগটা দেখেন কোনো প্রকার জয়েন্ট নেই, দেখেন জয়েন্টলেস, এবং এটা আপনার সম্পূর্ণ ড্রাই কাস্টের।
ওকে, খুব চমৎকার।
সো এটার ভিতরে আপনার এই একটা ডিজাইন, এটার ভিতরে আবার এটা আছে ম্যাট, এটা হলো ম্যাট, এটা হলো গ্লোসি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম, ওকে ওকে
এটার ভিতরে টু বার্নার হবে, এটার ভিতরে টু বার্নার হবে। হ্যাঁ,
ওকে, প্রাইস কেমন কি থাকবে?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা থ্রি বার্নার।
হুম,
এখন এগুলোর উপরে আপনারা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন।
দশ হাজার।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হইলে আপনারা এই থ্রি বার্নারের চুলাটা নিতে পারবেন।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা করে।
এটা একটা ডিজাইন আঠারো হাজার পাঁচশো, এটাও সেম আঠারো হাজার পাঁচশো, ওইটাও সেম আঠারো হাজার পাঁচশো।
ওকে,
যারা টু বার্নার নিতে চান, ওই যে সেম ক্যাটাগরির টু বার্নার, এটা নিলে আপনার দুই হাজার টাকা দাম কমবে, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ষোলো হাজার পাঁচশো টাকা।
এবং প্রত্যেকটা চুলার ক্ষেত্রে আমরা তিন বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। তিন বছরের ভিতরে যদি আপনার অটো নষ্ট হয়ে যায় বা আপনার বার্নার বা অটো কোনো প্রবলেম হয়, আপনার রিপ্লেসমেন্ট।
ওকে,
অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা ওয়েট নিবে কত? ভাই এক একটা বার্নারে ভাই দেড়শো করে, এই যে মিডল পয়েন্টে দাঁড়াবেন, এইখানে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
ও মাই গড, হুম হুম হুম,
অনেকে তো জিকে দাঁড়ায়, আপনি বডির উপরে দাঁড়াবেন, কোনো সমস্যা নেই ভাই, যেখানে ইচ্ছা আপনি সেখানে দাঁড়াতে পারবেন।
মানে যেখানে ইচ্ছা ওইখানে। ওকে, আপনার ওজন কতটুকু ভাইয়া?
ভাই আমি আছি আপনার পঁয়ষট্টি প্লাস।
দেখেন পঁয়ষট্টি কেজির একটা মানুষ কিন্তু এটার উপর দাঁড়িয়ে কিন্তু ছিল, কিছুই কিন্তু হয় নাই, কতটা চমৎকার।
হুম, এই যে দেখেন, আমি আবার দেখেন, অনেকে দেখবেন কি আপনার এই দুই জিকে দাঁড়ায় না ভাই, আমি আপনাকে এই যে বডিতে দাঁড়াইলাম, আপনি লাফান, লাফান, আরো লাফান, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
ওকে, হুম, এই যে দেখেন, ও মাই গড, আরে হ্যাঁ, আরে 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 দেখেন কোনো সমস্যা কিন্তু হবে না, খুব চমৎকার।
এটা সেই জিনিস
ওকে, মানে যত যথেষ্ট স্ট্রং কিন্তু হবে।
না, এক একটা চুলাতে তিনশো কেজি লোড নিবে ভাই, তিনশো কেজি।
ওকে, তিনশো কেজি।
জি,
আচ্ছা ভাই, প্রাইসিং তো জানলাম, এখন অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, বা যারা চাচ্ছেন সরাসরি শোরুম ভিজিট করবেন, চলে আসতে পারেন ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে, আর দোকান নাম্বার হলো তিন হাজার তিরাশি নাম্বার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে কীভাবে নিবে?
ঢাকার বাইরে হলো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। করার পরে আপনি সামথিং সর্বনিম্ন এক হাজার টাকা বিকাশে ডাউন পেমেন্ট করবেন। করার পরে বাকি যেই টাকাটা থাকবে এটা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, প্রোডাক্ট পেয়ে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন। আর এখন যে অফারটা এটা কিন্তু শুধুমাত্র আমাদের চাঁদ রাত পর্যন্ত প্রযোজ্য।
ওকে
আমি আবার বলে দিই, হ্যাঁ, চাঁদ রাতের পরবর্তীতে সময় আসবেন, আমাদের যে রেগুলার প্রাইস এটাই বরাবর থাকবে।
ওকে হুম হুম ওকে, ঈদ অফারে কিন্তু দর্শক চমৎকার এই চুলাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যারা ভালো মানের চুলা নিতে চান।